ইনশাল্লাহ ইন ফিউচার আমি আমার বাবার সাথে এগুলো নিয়ে যখন ডিসকাস করলাম, উনিও বললেন যে তাহলে তো আমিও শিখবো। তো আমার শিখাটা শেষ হলে আমি আমার বাবাকেও আপনার কাছে দিয়ে পাঠাবো।
ও, তার মানে আপনি আবার আপনার বাবাকেও আমার স্কুলে ভর্তি করে দিবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ও ফাইন।
তারা নিশ্চিন্তে আসতে পারেন। আপনারা যদি স্টুডেন্ট হন বা যদি মনে করে আমার মতো আর কি, যে চাকরিজীবী, খুব টাইট শিডিউল, ইন ফিউচার আপনার একটা কার দরকার, তার আগে আপনি যদি ট্রেনিংটা সেরে নেন বা আর অবশ্যই রাজশাহীতে যদি শিখতে চান, ফেমাস ড্রাইভিং ট্রেনিং সেন্টারটা বেস্ট হবে আপনাদের জন্য।
চাকরিজীবী।
আমি শুধুই
আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছি। আপনার পরিচয়?
আচ্ছা, আমার পরিচয় হলো আমি একজন শিক্ষার্থী, রাজশাহী ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স পাস করে বর্তমানে এমফিল। আর এখানেও একটা পরিচয় তৈরি হয়েছে, সেটা হলো আমি পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করি। আমি যখন গুগলে সার্চ দেই যে একটা রাজশাহীতে ড্রাইভিং এর জন্য ভালো কোনটা হবে, তো আমার সব দিক দিয়েই আমি যখন দেখি, বাকি ইনস্টিটিউট গুলোর সাথে কম্পেয়ার করি, তখন আমি পাই যে ফেমাস ড্রাইভিং সেন্টারটা আমার কাছে সুবিধাজনক মনে হয়। কিন্তু তারপরও আমি ভরসা পাচ্ছিলাম না।
আচ্ছা।
যার ফলে আমি সোজাসুজি এসে আপনার সাথে কথা বলি। তো যতক্ষণ কথা বলি তাতেই আমার একটু মানে মনে হয় যে হ্যাঁ, আসলেই এখানে আমি আমার ট্রেনিংটা চালাই।
কিছু শিখতে পারবো।
তো আমি এটা দুইটা কারণে চুজ করছি। একটা হলো যে আমার টাইট শিডিউল, আমার যখন তখন ক্লাস শুরু হয়ে যেতে পারে। তো এটা সব ইনস্টিটিউট আমার আমার সময় অনুযায়ী আমাকে ট্রেনিং দিবে না। কিন্তু আল্লাহ রহমতে তোমার কর্ণধার আমাদের জুয়েল ভাই, তিনি আমাকে এই আশ্বাসটা দিয়েছিলেন যে হ্যাঁ, আপনার যখন সুবিধা হবে তখন আমরা কন্টিনিউ করতে পারবো। এটা আমার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এর পাশাপাশি আরেকটা যেটা, সেটা হলো আপনাদের কস্ট ফ্রেন্ডলি যে কোর্স এইটা।
আচ্ছা।
অন্যান্য জায়গায় গেলে উনাদের অনেক রকম প্যাকেজ, হ্যাঁ, 10,000, 12,000, 10 দিনে কমপ্লিট করবে, এরকম একটা, দরকার পড়লে দিনে দুইবার করে আসতে হবে, এরকম একটা ব্যাপার ছিল।
স্যার, ওখানে দেখেন আপনার অন্য আবার উইদাউট হেলমেট। আপনি must be with হ্যান্ডলট করবেন, তাহলে হ্যান্ডলটটা আপনাকে পাঠাবো আমরা।
কিন্তু আপনাদের আরো একটা জিনিস ভালো লাগলো যে আপনারা একটা লং পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, যার ফলে একটা ট্রেনির মাসাল মেমোরিটা তৈরি হবে যে হ্যাঁ, আমি তো আমার আজ 9 নম্বর দিন চলছে, আমি এখন অলরেডি পারি চালাতে।
জি জি জি। জি জি। আর আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করেন, আমি আমার বড় স্যারের নাম্বার দিয়ে দিচ্ছি, ওনার সাথে কথা বলে আপনি আবারও এই কিছু বলতে।
কিন্তু এর এই 9 দিন যে যথেষ্ট তা কিন্তু না, অনেক ড্রাইভিং স্কুলে এই 9 দিনে আমাকে বের করে দিবে যে হ্যাঁ, আপনি তো এখন সবই ফাংশন জানেন। কিন্তু আমার যে একটা ড্রাইভিং চলারত অবস্থায় বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হব, এটার কারণে আমি খুব ভালো লেগেছে যে আপনারা 30 দিনই কন্টিনিউ করছেন,
জি জি জি, এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ করেন।
ক্লাস করছি।
না, আপনি এখনই অ্যাডমিট হবেন না, আপনি আমার স্যারের সাথে কথা বলে কিছু আরো ফ্যাসিলিটি আছে,
করছে। আর ইনশাল্লাহ আমি 30 দিন ক্লাসটা অ্যাটেন্ড করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
আমি স্যারের নাম্বার দিয়ে দিব, আপনি
অবশ্যই।
আর আপনাদের যে এই যে আমাদের যে কোর্স এর ব্যাপারটা বর্তমানে যেটা আছে আর কি, ইন ফিউচার হয়তো চেঞ্জ হতে পারে।
স্যারের সাথে
বর্তমানে যেটা আছে যে 4,000 টাকা দিয়ে এককালীন ভর্তি হতে হবে, তারপর প্রত্যেক দিন ট্রেনিং এর জন্য 150 টাকা করে দিতে হবে।
150 দিতে হবে।
এটাতে যদি আমি 30 দিনও ট্রেনিং করি তাও আমার দাঁড়ায় কত?
8,500।
8,500 টাকা, যেখানে অন্যান্য ট্রেনিং সেন্টার গুলাতে একবারেই 10,000 বা 12,000 নিয়ে নিচ্ছে, আর তারা বড় জোর 10 থেকে 15 দিন ট্রেনিংটা দিবে।
ট্রেনিং করে দেবে।
আর তারপরে আপনাদের কি সাপোর্ট আছে যে আপনার এখান থেকে ট্রেনিং করে আমি শেষ করব যখন, তখন আপনারাই লাইসেন্সের ব্যবস্থাটা করার জন্য যতদূর হেল্প লাগে আপনাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন। আমি জানি না যে বাকিগুলো ট্রেনিং সেন্টার গুলো সেটা করে কিনা, তো এটা আমাকে অনেকটা হেল্প করবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এই বিষয়গুলোর জন্য মূলত আমি আপনাদের সাথে আছি। ইনশাল্লাহ ইন ফিউচার আমি আমার বাবার সাথে এগুলো নিয়ে যখন ডিসকাস করলাম, উনিও বললেন যে তাহলে তো আমিও শিখবো। তো আমার শিখাটা শেষ হলে আমি আমার বাবাকেও আপনার কাছে দিব।
ও, তার মানে আপনি আবার আপনার বাবাকেও আমার স্কুলে ভর্তি করে দিবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ও ফাইন। <laughs> তাহলে আঙ্কেলও আসবে ইনশাল্লাহ, আসুক, শিখুক, ভালো লাগবে।
ইনশাল্লাহ।
আর এই আমাদের এখন যে হলো মানে নতুনদেরকে নিয়ে কিছু যদি বলেন।
আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। আপনারা যদি স্টুডেন্ট হন বা যদি মনে করে আমার মতো আর কি, যে চাকরিজীবী, খুব টাইট শিডিউল, ইন ফিউচার আপনার একটা কার দরকার, তার আগে আপনি যদি ট্রেনিংটা সেরে নেন বা আপনি স্কলারশিপ নিয়ে বাইরে যেতে চাচ্ছেন।
চাকরিজীবী,
আমি গতকাল রিসার্চ বরেন্দ্র ইউনিভার্সিটির রিসার্চ সেল ইনস্টিটিউটের যিনি কর্ণধার ইমন স্যার, ওনার সাথে আর কি আসছিলাম, ওনার কারে বাসায় যাচ্ছিলাম, ওনার বাসায়। তো আমি স্যারকে বললাম যে স্যার আমিও ড্রাইভিং শিখছি, কারণ ইন ফিউচার আমি পিএইচডি করতে বাইরে যাব, তখন তো আমার দরকার। তো স্যার একটা কথা বললেন, স্যারের এক টিচার উনি বলছেন, স্যারের এক প্রফেসর উনি বলছেন যে ইউএসএ তে পা না থাকলেও চলবে, কিন্তু গাড়িটা দরকার, গাড়ি লাগবে।
হ্যাঁ, গাড়ি লাগবে।
তো আপনারা যারা চিন্তা করছেন যে বাইরে স্কলারশিপের জন্য যাবেন, তারা অবশ্যই দেশ থেকে ড্রাইভিংটা শিখে যাবেন। এটা আমার যারা নিউ কামার। আর অবশ্যই রাজশাহীতে যদি শিখতে চান, ফেমাস ড্রাইভিং ট্রেনিং সেন্টারটা বেস্ট হবে আপনাদের জন্য। আমি শুধুই
এখন আপনার মনে হয় ক্লাসটা মনে হয় এখন 9 দিন চলছে।
হ্যাঁ, আজ
9 দিন চলছে। 9 দিনের মোটামুটি কিন্তু আপনি মানে ভালো চালাচ্ছেন এবং অন্য অন্য স্টুডেন্টদের চাইতে আমি দেখছি, আমি তো জানি আপনিও মানে অনেক ভালো চালাচ্ছেন, মানে আমার ভালো লেগেছে আপনাকে যে অনেক ভালোভাবে, হ্যাঁ, আপনি চালাচ্ছেন, এটা আমার খুবই ভালো লাগছে। তো ধন্যবাদ ভাই আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, আমার এই।
ভালো কিছু লাগবে আর?